ফেনী ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়ের আয়োজনে আজ শনিবার বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বাস্থ্য মেলা ২০২৫। সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলা এই আয়োজনে বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে এক প্রাণবন্ত ও শিক্ষণীয় অভিজ্ঞতা লাভ করে। স্বাস্থ্য রক্ষায় চাই সচেতনতা, জীবনে আনুক পূর্ণতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত মেলার মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের মধ্যে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, সুশৃঙ্খল জীবনযাত্রার প্রতি আগ্রহ সৃষ্টি এবং স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা। মেলায় ছিল স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ, পুষ্টি ও খাদ্য বিষয়ক প্রদর্শনী, প্রশ্নোত্তর পর্বসহ নানা কার্যক্রম। পুরো আয়োজনটি পরিচালিত হয় বিদ্যালয়ের নিজস্ব শিক্ষক ও শিক্ষার্থীদের তত্ত্বাবধানে। কোনো বাহ্যিক অংশগ্রহণ ছাড়াই শুধুমাত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই অংশ নেয় এবং উপকৃত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম বলেন, আমরা বিশ্বাস করি এই ধরনের আয়োজন শিক্ষার্থীদের জ্ঞানভিত্তিক ও সুস্থ জীবনযাপনের পথে অনুপ্রাণিত করবে। এই আয়োজন একটি মেলা নয়, এটি শিক্ষার্থীদের জন্য ছিল বাস্তব জীবনের একটি শিক্ষা। স্বাস্থ্য মেলার আহ্বায়ক ও সহকারী শিক্ষক ফাতেমাতুজ জোহরা জানান, শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আগ্রহ এই মেলাকে আকর্ষণীয় করে গড়ে তুলেছে। ভবিষ্যতেও স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত এমন আয়োজন অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। পুরো আয়োজনটি নিঃসন্দেহে প্রশংসনীয় ও শিক্ষণীয় ছিল। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, শিক্ষকদের আন্তরিক তত্ত্বাবধান এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর গুরুত্ব দেওয়া, সবকিছু মিলিয়ে এটি ছিল একটি সময়োপযোগী এবং ফলপ্রসূ উদ্যোগ। এমন উদ্যোগ শুধু বিদ্যালয় শিক্ষার্থীদের মাঝেই নয়, সামগ্রিকভাবে সমাজে স্বাস্থ্য বিষয়ে ইতিবাচক প্রভাব ফেলবে বলেই প্রত্যাশা। ভবিষ্যতেও ফেনী ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়ে এমন উদ্যোগ আরও বৃহৎ পরিসরে অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা সকলের।